আসসালামু আলাইকুম। আপনি কি photoshop শেখার শুরুতে বেসিক টুলগুলো ভালোভাবে বুঝতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা শিখব Adobe Photoshop marquee tool নিয়ে। এটা কি, কিভাবে কাজ করে এবং আপনি সহজে এটি কিভাবে ব্যবহার করতে পারেন, এইগুলো বিষয় নিয়ে। marquee tool কি? marquee tool একটি selection tool, যার মাধ্যমে আমরা নির্দিষ্ট অংশ নির্বাচন করতে পারি। তো চলুন photoshop এ চলে যাই। এই ভিডিওটি চলে যাই। এই ভিডিওটি দেখার আগে আমি photoshop এর ইন্টারফেস এবং ওয়ার্কস্পেস এবং মুভ tool নিয়ে আলোচনা করেছি। আপনি পারলে আমার এই আগের দুটি ভিডিও দেখে আসবেন। দেখুন, এটা হচ্ছে photoshop এর টুলবার। প্রথম টুলটি হচ্ছে মুভ tool, তারপরের টুলটি হচ্ছে marquee tool. এই যে আয়তক্ষেত্রটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে marquee tool. এই marquee টুলের আন্ডারে চারটি tool আছে: sub tool, rectangular marquee tool, elliptical marquee tool, single row marquee tool, single column marquee tool. আমরা এই চারটি tool নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি marquee tool সম্পর্কে শিখতে চান তাহলে দয়া করে ভিডিওটি স্কিপ করবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। Rectangular marquee tool. প্রথমে আমরা rectangular marquee টুলটা সিলেক্ট করে নিলাম। মূলত এই marquee টুলগুলোর কাজ হচ্ছে আপনার ক্যানভাসের কোনো একটা অংশকে সিলেক্ট করা, অর্থাৎ কোনো একটা নির্দিষ্ট অংশকে সিলেক্ট করা। ধরুন আমি এই পিকচারটা সিলেক্ট করলাম। এখন যদি আমি এই selection অবস্থায় এই ক্যানভাসের উপরে ইফেক্ট দিতে চাই বা কোনো ধরনের কালার কম্বিনেশন করতে চাই বা ইফেক্ট দিতে চাই বা ফিল্টার করতে চাই, তাহলে শুধু এই নির্দিষ্ট অংশটাই পরিবর্তন হবে। দেখুন, আমি প্রথমে ফিল্টারে যাচ্ছি, ব্লোয়ার, গসেন ব্লোয়ার। দেখুন, আমি যখন এই ফিল্টারটা দিচ্ছি, শুধু আমার এই selection অংশটুকুর জায়গাটাই এই ফিল্টারটা পড়ছে, অর্থাৎ আমার এই ফিল্টারটা শুধু এই selection অংশের উপরেই ইফেক্ট করছে, অন্য কোনো অংশে, অর্থাৎ আমার এই ক্যানভাসের অন্য কোনো অংশে কোনো ইফেক্ট করছে না। তার মানে কি, আমরা selection করে দিয়েছিলাম যে আমার এই selection অংশটুকু মধ্যেই শুধু ইফেক্ট পড়বে। তো selection টুলের কাজ হচ্ছে, অর্থাৎ marquee টুলের কাজ হচ্ছে কোনো নির্দিষ্ট অংশ সিলেক্ট করা। দেখুন, আমি ডিসিলেক্ট করি, আবার selection করলাম। ধরুন আমার selection করতে আমার এই পিকচারটার এইটুকু অংশ বাদ পড়েছে। এখন আমি কি করব? দেখুন, উপরে আমি এর আগের ভিডিওতে আলোচনা করেছি, আপনি যে টুলে যাবেন সেই টুলের উপরে কিছু সাব অপশন দেখা যাবে। দেখুন, এখানে অনেকগুলো অপশন দেখা যাচ্ছে। এই চারটি অপশনের কাজ কি আমি তা এখন দেখাচ্ছি। দেখুন, এটা হচ্ছে অ্যাড টু selection. আপনি যদি কোনো পিকচার, অর্থাৎ আপনার নির্দিষ্ট অংশ সিলেক্ট অর্থাৎ আপনার নির্দিষ্ট কোনো অংশ selection করতে যান, ওই selection করার পরে যদি আপনার ওই অংশটি সঠিকভাবে selection না হয়, আপনি চাচ্ছেন এই selection টা আরেকটু আপনি বাড়াবেন, তাহলে প্রথমে এই অ্যাড selection অর্থাৎ এই দ্বিতীয় অপশনটায় আপনি ক্লিক করবেন, তারপর এই অংশটা অ্যাড করে দিবেন, অথবা আপনি এইভাবে অ্যাড করতে পারেন। দেখুন আপনার এই পুরো অংশটা অ্যাড হয়ে, এখন ধরুন আপনার এই অংশটা বাড়তি অ্যাড হয়েছে, তখন আপনি কি করবেন? দ্বিতীয় অপশনে যাবেন, দেখুন সাবট্রাক্ট ফ্রম selection, অর্থাৎ এই selection অংশ থেকে বাদ দেওয়া। আপনি এইটুকু অংশ selection বেশি করে ফেলেছেন। ধরুন আমি এই অংশটা এটাতে সিলেক্ট করলাম, সরি এটাতে সিলেক্ট করলাম, এই অংশটা সিলেক্ট করলাম। দেখুন আমি যতটুকু অংশ বাড়তি করেছিলাম সেই অংশটুকু ডিসিলেক্ট হয়ে গেছে। অর্থাৎ অ্যাড টু selection এর কাজ হচ্ছে আপনি যদি ভুল ক্রমে selection টা একটু কম করেন তাকে আপনি বাড়িয়ে নিতে পারবেন। সাবট্রাক্ট ফ্রম selection এর সাবট্রাক্ট ফ্রম selection দ্বারা আপনি আপনি যদি বেশি সিলেক্ট করেন ওই অংশটা কেটে ফেলতে পারবেন। এর তিন নাম্বার অপশনটা ইন্টারসেক্ট উইথ selection. ধরুন আপনি চাচ্ছেন আপনি এই পিকচারটার এইটুকু অংশ সিলেক্ট করবেন, তাহলে কি করবেন? marquee টুলে থাকা অবস্থায় আপনি এখানে ক্লিক করবেন, আপনার এতটুকু অংশ প্রয়োজন, ঠিক অতটুকু অংশ সিলেক্ট করবেন। দেখুন আপনার এই পিকচারটার এইটুকু অংশ selection হয়ে গেছে। অর্থাৎ কমন যে অংশটা, অর্থাৎ দুইটা selection যে আমি করলাম, আগের selection এবং পরে যে selection করলাম, এই selection এর কমন যে অংশটা ওই অংশটা selection হলো। তো আমরা তো সহজেই বুঝতে পারলাম যে এই marquee টুলের আন্ডারে এই সাব অপশনগুলোর কাজ কি। যদি বুঝতে না পারেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তারপর দ্বিতীয় যে অপশনটি সেটা হচ্ছে ফেদার। আপনি এই selection এ থাকা অবস্থায় অর্থাৎ marquee টুলে থাকা অবস্থায় যদি আপনি ফেদারটা বাড়িয়ে দেন, তারপরে যদি আপনি এই অংশটা সিলেক্ট করেন, তাহলে দেখবেন এই selection অংশ চতুর্কোণা বরাবর একটু রাউন্ড হয়ে গেছে। দেখুন রাউন্ড হয়ে গেছে। আপনি ফেদার যত বাড়াবেন আপনার কোণাটা তত রাউন্ড হবে। অর্থাৎ আপনি যদি এই রকম selection করতে চান যে কোণা রাউন্ড হবে, তাহলে আপনি ফেদার বাড়িয়ে দেবেন। আপনি যদি না চান ফেদার কমিয়ে দেবেন, সেটা আপনার ইচ্ছা। এক এক ডিজাইনের ক্ষেত্রে এক এক রকম ফেদার দিয়ে আপনি কাজ করতে পারেন। তো মূলত এটাই হচ্ছে ফেদারের কাজ। আমি ডিসিলেক্ট করলাম। তারপর দেখুন স্টাইল, স্টাইলের ভিতরে নর্মাল, এখানে যদি আমি ড্রপ ডাউন বাটনে ক্লিক করি, ফিক্সড রেশিও, ফিক্সড সাইজ, মূলত আমরা নর্মালি রাখি। তারপরে যদি আপনি ফিক্সড সাইজ এবং ফিক্সড রেশিও দিয়ে কাজ করেন তাহলে আপনি করতে পারবেন। আমি ফিক্সড সাইজ দিয়ে কাজ করছি, আপনাকে একটু দেখাচ্ছি যে ফিক্সড সাইজ দিয়ে কেমনে কাজ করে। আপনি যখনই ফিক্সড সাইজ দেবেন, এই ক্যানভাসের উপর যখন ক্লিক করবেন, একটু জুম করে দেখাচ্ছি, দেখুন ক্লিক করার সাথে সাথে একটা নির্দিষ্ট সাইজে selection হয়ে গেছে। অর্থাৎ আপনার যে এখানে যে পিক্সেলটা দেওয়া আছে ওয়েট এবং হাইটে, অর্থাৎ দৈর্ঘ্য এবং প্রস্থ বরাবর যে পিক্সেল দেওয়া আছে সেই পিক্সেল মোতাবেক আপনার selection টা হয়ে গেছে। আপনি যদি এখানে পিক্সেলটা বাড়িয়ে দেন, তারপরে যদি এই ক্যানভাসের উপর ক্লিক করেন, দেখুন two hundred pixel and two hundred pixel, আপনার selection টা একটু বড় হয়ে গেছে। অর্থাৎ আপনার এই selection টার দৈর্ঘ্য এবং প্রস্থ বরাবর টু হান্ড্রেড পিক্সেলে selection হয়ে গেছে। অর্থাৎ আপনি একটি ফিক্সড সাইজে selection করতে পারবেন। এটাই হচ্ছে এই স্টাইলের কাজ। তারপরে যে সাব অপশনটি আছে selection অ্যান্ড মাস্ক। ধরুন আমি এই পিকচারটার এই অংশটা সিলেক্ট করলাম, তারপরে যদি আমি সিলেক্ট অ্যান্ড মাস্কে ক্লিক করি তাহলে এইটুকু অংশ সিলেক্ট হবে এবং মাস্ক। এটি হচ্ছে অ্যাডভান্স অপশন। তারপরে আমি ক্লিক করে দেখাচ্ছি, দেখুন আমার এই এতটুকু অংশই সিলেক্ট হয়ে গেছে। তারপরে এখানে অনেকগুলো প্রপার্টি দেখাচ্ছে, আপনি এখান থেকে আপনার ইচ্ছা মতো চেঞ্জ করে নিতে পারবেন। দেখুন আমি যখন রেডিয়াসটা একটু বাড়িয়ে দিলাম, আমার এই পিকচারটার সিলেকশনের চতুর্পাশে একটু ঝাপসা ঝাপসা দেখাচ্ছে। এইভাবে আপনি যে কোনো একটা ইফেক্ট আপনি পরিবর্তন করতে পারবেন, আপনার ইচ্ছা মতো আপনি পরিবর্তন পরিবর্তন করতে পারবেন। এই অ্যাডভান্স কাজগুলো আমি আস্তে আস্তে পরবর্তী ভিডিওতে আপনাকে দেখাবো। তো আমরা দেখলাম rectangular marquee টুলের কাজ এবং তার সাব অপশনগুলোর কাজ। ঠিক এমনভাবেই আপনি যদি elliptical marquee tool দিয়ে কাজ করতে চান, সেম একইভাবে আপনি কাজ করতে পারবেন। ধরুন এই অংশটা সিলেক্ট করলাম, এই অংশটা সিলেক্ট করার পর আপনি এই অংশটা যে কোনো জায়গায় মুভ করাতে পারবেন। তার জন্য আমাকে প্রথমে মুভ টুলে যেতে হবে। দেখুন আমি এই অংশটা সিলেক্ট করে অন্য অন্য দিকে মুভ করাতে পারছি। আমি যদি এই অংশটা যদি অন্য একটি ডকুমেন্টে নিতে চাই, শুধু ড্র্যাগ অ্যান্ড ড্রপ, দেখুন আমি এই পিকচারটা এই অংশটা নিয়ে যেতে পারলাম। তো আপনি যদি আপনার পিকচারের যে কোনো একটা অংশ এক জায়গা থেকে অন্য জায়গায় মুভ করাতে চান, তাহলে এই marquee tool দিয়ে সিলেক্ট করে আপনি একটা অংশ এক জায়গা থেকে অন্য জায়গায় মুভ করাতে পারবেন। তারপরে single row marquee tool, single column marquee tool, এই দুটার কাজ। তো চলুন আমি আরেকটা ডকুমেন্টে চলে যাচ্ছি। প্রথমে আমি সিঙ্গেল রো marquee টুলটা সিলেক্ট করলাম, জাস্ট ক্লিক করলাম। দেখুন একটা লম্বা লম্বি রেখা দেখতে পাচ্ছেন। এটা শুধু লম্বা লম্বিভাবে একটা পিক্সেলকে সিলেক্ট করবে। এটা বোঝার জন্য আমি এখানে গেলাম, সিলেক্ট করলাম। দেখুন ঠিক এই লম্বা লম্বি একটা পিক্সেলকে সে সিলেক্ট করছে। আমি আবার চলে যাচ্ছি আরেকটা ডকুমেন্টে, আমি আবার চলে যাচ্ছি এই ডকুমেন্টে। আপনি যখন এখানে জাস্ট একটা ক্লিক করবেন তখন এই অংশটা selection হয়ে যাবে। মাউসের রাইট ক্লিক করবেন, স্ট্রোক আমি পনেরো পিক্সেল দিলাম, কালার ব্ল্যাক, ওকে। দেখুন আপনার এই লাইনটা পনেরো পিক্সেল বেড়ে গেল। এইভাবে আপনি এই লাইনটা মোটা চিকন যাই করুন না কেন আপনি করতে পারবেন। আমরা ছোটবেলায় বাংলা ইংরেজি খাতা দেখছি, একটার পর একটা লাইন, এটাও এটা ঠিক এই tool দিয়েই করে, অর্থাৎ সিঙ্গেল রো marquee tool এবং Single Column Marquee Tool দিয়েই করে। আবার যদি আমি সিঙ্গেল কলাম marquee টুলে যাই, জাস্ট এখানে একটা ক্লিক করি, তারপর স্ট্রোকটা বাড়িয়ে দেই, দেখুন আমরা যে খাতার উপরে মার্জিনটা দেই উপরে এবং নিচে, এরকম কিন্তু একটা ডিজাইন তৈরি হয়ে গেল। ঠিক এই সিঙ্গেল কলাম marquee tool এবং সিঙ্গেল রো marquee টুলের কাজটা হচ্ছে এটাই। তাছাড়া যদি আপনি কোনো পিকচারের উপরে কোনো ইফেক্ট দিতে চান তাহলে এটা দ্বারা দিতে পারবেন। আমি এই পিকচারটা যাচ্ছি, সিলেক্ট করলাম, স্ট্রোকটা একটু বাড়িয়ে দেই, ফাইভ রাখলাম, কালারটা হোয়াইট দিয়ে দিচ্ছি। ওকে, দেখুন এই পিকচারটার উপরে একটা ইফেক্ট পড়ে গেল। এরকম আপনি দেখবেন অনেকগুলো ছবির উপরে চিকন চিকন অনেক দাগ আছে। আমি আমার অবশ্য এখানে পিক্সেলটা অর্থাৎ স্ট্রোকটা বেশি হয়ে গেছে। ওই ইফেক্টগুলো দেখবেন চিকন চিকন স্ট্রোক দেওয়া। তো এই ইফেক্টগুলো কিন্তু এই Single Row Marquee Tool এবং Single Column Marquee Tool দিয়েই দেওয়া হয়। তো আমরা কি শিখলাম? Rectangular marquee tool, elliptical marquee tool, single row marquee tool, single column marquee tool. এই চারটা marquee টুলের আন্ডারে যে সাব অপশনগুলো সেগুলো। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে পরবর্তী আমার এই চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড হবে আপনি সাথে সাথে এই ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। আপনি যদি photoshop বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে শিখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।